পকেটে যদি টাকা না থাকে তবে নিজের বায়নাগুলো যেন আরও বেশি করে জেগে ওঠে। তো আমাদের মতো তাই হলো, রাতারাতি ঠিক হলো যাবো Digha. তো যেমন ভাবনা তেমনি কাজ, রাতারাতি কেটে ফেললাম বাসের টিকিট। হ্যাঁ, সঙ্গে কিছু টাকাও নিতে হয়েছে, টাকা ছাড়া তো আর দুনিয়া চলে না। যতই আবেগ দিয়ে চলুক দুনিয়া, টাকা লাস্টে গিয়ে লাগবেই। রাত্রেবেলা টিকিট কেটে ভোরের বাস ধরে বেরিয়ে পড়লাম আমরা তিন বন্ধু Digha র উদ্দেশ্যে। আর রাখার চেষ্টা করেছি কিছুটা ভিডিওগ্রাফি। তো চলো আর কোনো রকম কথা না বাড়িয়ে ভিডিওটা প্রথম থেকে শুরু করি।
ওকে, ঘড়িতে টাইম হয়েছে হচ্ছে পাঁচটা এগারো। আর ঘুরতে যাওয়ার আগে যে ব্যাপারটা ভাই, সারা রাত ধরে ঘুম আসে না, ওই সেই কী আর বলি, সারা রাত ধরে ভাই ঘুম আসে না ঘুরতে যাওয়ার আগের দিন। তো কালকে রাতেও তাই হয়েছে ভাই, সারা দিন কোনো ঘুম আসেনি। আর এই সকাল পাঁচটা এগারোতে এখন ঘর থেকে বেরোলাম আমি। ডেস্টিনেশন হচ্ছে Digha. এবার যাবো হচ্ছে বাসে করে, ঠিক আছে। আমার বাড়ি থেকে দু কিলোমিটার দূরে যেতে হবে আমাকে। জানি না এখন অটো টোটো কিছু পাবো কি না, আশা তো রাখছি ভাই পাবো না। তো যাই হোক, এখান থেকে আমাকে আগে মনে হয় খুব সম্ভবত হেঁটে যেতে হবে বিরাটি মোড়। বাস কালকে রাতে কনফার্ম করে দিয়েছে যে দাদা আপনারা যাচ্ছেন কি না, ফোন করেছিল ওরা। আর সকালবেলা ওরা নিজে থেকে একটা মেসেজ পাঠিয়েছে, এই যে বাসের নাম্বার দিয়ে ওরা নিজের একটা মেসেজ পাঠিয়ে দিয়েছে, sir your book bus name Snehamita, প্রোনাউন্সিয়েশনটা হয়তো একটু ভুল হচ্ছে, স্নেহমিতা কি স্নোমিতা কিছু একটা নাম আছে, zero double four one. Snehamita হচ্ছে পরিবহন, ঠিক আছে, স্নেহমিতা পরিবহন বাসের নাম। জিরো ডাবল ফোর ওয়ান হচ্ছে বাসের নাম্বার। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছে কন্ডাক্টারের। তো এই হলো বাসের নাম্বার প্লাস বাসের কন্ডাক্টরের নাম্বার। আমাদেরকে পিক আপ করবো হচ্ছে বিরাটি মোড় থেকে। আর খুব সম্ভবত এর বাই the way, আমি কিন্তু বাসের টিকিট একদিন আগে থেকে বুক করে রেখে দিয়েছিলাম, ঠিক আছে। হুট করে প্ল্যান হয়েছে আর হুট করে বেরিয়ে যাচ্ছি আমরা। আমাদের প্ল্যান এরকমই হয়, যখন খুশি তখন হয়, তখন বেরিয়ে যায়। পেলাম না অটো, পেলাম না রিক্সা, তাই চললাম নিজের দু পায়ের ট্যাক্সিতে। রিক্সাতে খুচরো নেই আর অটোর লোক না হলে ছাড়বে না, বাট টাইমে তো আমাকে পৌঁছাতে হবে, তাই চললাম নিজের দু পায়ের ট্যাক্সিতে।
চলো ভাই, জার্নি স্টার্টেড। গাড়ির টাইম ছিল পাঁচটা পঞ্চান্নতে, ঢুকিয়ে দিয়েছে পাঁচটা পঁয়তাল্লিশে। সেই ব্যাপার। আরে ব্যাগ উপরে উঠছে না।
ওকে, তো আমাদের গাড়ির টাইম ছিল হচ্ছে পাঁচটা পঞ্চান্নতে, আর গাড়ি যেহেতু ঢুকিয়ে দিয়েছিল পাঁচটা পঁয়তাল্লিশে, তো জাস্ট এই সঙ্গে সঙ্গে বেলগড়িয়া এক্সপ্রেস হয়ে ধরে নিয়েছি গাড়িটা। আর এখান থেকেই টানা একশো নব্বই কিলোমিটার সামথিং চলতে হবে আমাদেরকে। বেলগড়িয়া এক্সপ্রেস হয়ে ধরে জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে আমরা পৌঁছে গেলাম হচ্ছে দক্ষিণেশ্বরের নিবেদিতা সেতু যেটা আছে, নিবেদিতা সেতুর উপর দিয়ে যাচ্ছি, আর ডান দিকে পড়ছে আমাদের দক্ষিণেশ্বর ব্রিজ। আমরা লাস্ট যে বাসে ছিলাম সেটা কোনো কিছু খারাপ হয়েছিল, তার জন্য আমরা বাসটাকে চেঞ্জ করে অন্য একটা বাসে উঠেছি। আর এই বাসের রুটটা হচ্ছে গড়িয়া টু Digha. তো আগের বাসের তুলনায় এই বাসটা যাই না একটু বেশি ভালো লেগেছিলো। তো এই বাসে সবাই আস্তে আস্তে শিফট হয়ে গেছিলো, আর যাদের মানে ব্যাগপত্র ভারী ভারী ছিল তাদের একটু সাহায্য করে দিয়েছিলো কন্ডাক্টর প্লাস ড্রাইভার, ওনারা একটু সাহায্য করে দিয়েছিল। তো দেন আমাদের বাস বাহাত্তর পঁচাত্তর বা আশিতে ছুটতে ছুটতে চলেছে আমাদের গন্তব্যে। তো চলো এইভাবেই আস্তে আস্তে যাওয়া যাক আমাদের গন্তব্যের দিকে, আর তোমরা আস্তে আস্তে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুদেরকে জানিয়ে দিয়েছিলাম ভাই জানালার ধারে সিটটা কিন্তু আমার থাকছে, কেননা বাসে ট্রাভেল করব আর জানালার ধারে সিট পাবো না, এটা যেন বেশ কেমনই লাগে। তাই বন্ধুদেরকে আগে থেকেই জানিয়ে দিয়েছিলাম ভাই যাই হয়ে যাক জানালার ধারের সিটটা কিন্তু আমার।
ভাই তোরা আমাকে এখানে ফেলে দিয়ে বেরিয়ে যা ভাই, আমার আর ইচ্ছা করছে না যেতে, অবস্থা আমার খারাপ, কোনো মতো আমি বমিটা আটকে রেখে আছি।
তো এই যে জায়গাটা দাঁড়িয়েছে এটা হচ্ছে আমাদের প্রথম হল্ট দিয়েছে বাস, জায়গাটার নাম হচ্ছে তমলুক। কেন জানি না কোলাঘাটে বাস স্টপেজ দেয়নি। আর হ্যাঁ, বাসের ভিতরে আমার বমি হয়, এইটা আমার একটা বাজে অভ্যাস, এই অভ্যাসটা এখনও পর্যন্ত ঠিক হয়নি, জানি না ইন ফিউচার হবে কি না।
আমার গাড়িটা নতুন গেঞ্জি দেখতে পাচ্ছ, আর আগের গেঞ্জিটা এই যে আমার হাতে, আগের গেঞ্জিটা হাতে আছে আর গায়ে আছে নতুন গেঞ্জি। অসুবিধা এটাই হয়েছে ভাই, আমি বাসে পুরো এই গেঞ্জির ভিতরে বমি করে রেখে দিয়েছি। আমি কেন জানি না, আমি কেন জানি না আমার এখন শরীরে এমন হয়ে গেছে না, দু টাকা বেশি গেল আমি যেন এখন বাইক চড়তে বেশি ভালোবাসি, কেননা আমার বাসে পোষায় না, বাস বা গাড়িতে পোষায় না, কেন জানি না ভাই।
শরীরটাকে আমি পারমিট করাতে পারি না ওখানে একদম, মানে বমি আমার হবেই এরকম। তো যাই হোক, আমরা জাস্ট দশ থেকে পনেরো মিনিট হয়েছে আমরা Digha তে পৌঁছে গেছি। এখন Digha তে আছি, আস্তে আস্তে new Digha র দিকে যাচ্ছি। যাই হোক, সবার আগে কাজ হচ্ছে ভাই হোটেল খোঁজা, তারপরে একটু রেস্ট নিয়ে এই গেঞ্জিটাকে আমাকে ধুয়ে দিতে হবে।
এইটা এইটা হচ্ছে আমাদের হোটেলে ঢোকার গলি। আর এইখান থেকে আমাদের হোটেল থেকে ভাই কত দূর হবে ভাই
সমুদ্র? তিন থেকে চার মিনিটের দূরত্ব হেঁটে। ও
হোটেল সৈকত ভিলা। চল এবার রুমে এন্ট্রি মারবো আমরা। দাদা আছো?
এটা চাবি নিয়ে গেলাম দাদা,
চাবি সযত্নে আমরা জমা দিয়ে গেছিলাম, সযত্নে আবার নিয়ে যাচ্ছি। আমরা স্নান টান করে এসে
রুমের রিভিউ দেবো, ঠিক আছে। হচ্ছে আমাদের room, double bedroom, double bedroom আছে, ঠিক আছে। এখানে দুজন ঘুমাতে পারবে,
আর এখানে একজন, সঙ্গে উপরে এসি আছে, এখানে একটা কবার্ড আছে, উপরে টিভি আছে যেটা চলবে না বলে দিই।
ওকে।
আর এই রুমের রেন্ট পড়েছে টোটাল অফ ওয়ান থাউজেন্ড, মানে পার ডে ওয়ান থাউজেন্ড করে তিনজন শেয়ার করে নিচ্ছে।
এবার ডিভাইড করে নাও পার হেড কত করে আসছে।
আর এটার মানে হোটেলের নামটা আছে হচ্ছে সৈকত ভিলা, ঠিক আছে। এত সুন্দর একটা আয়না আছে, যেহেতু চোখা ভালো না তাই আর কাউকে দেখাবো না। আর এইখানে আমাদের
এইখানে আছে আমাদের
যেটা সবার আগে দরকার পড়ে সেটা হচ্ছে ভাই
বাথরুম।
এবার বাথরুমের লাইটটা দিয়ে একবার বাথরুমও বেশ ভালো ক্লিয়ার আছে, আর যা সাফিসিয়েন্ট আছে জায়গা, তাহলে কোনো অসুবিধা নেই। তোর কোনো অসুবিধা আছে ভাই?
একদম না।
একটু ক্যামেরা দেখে বল, লজ্জা পাচ্ছিস কেন?
আর এসে welcome to new Digha ভাই।
সব জিনিসের দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ ভাই, নিউ Digha তে ভাই, ভাই new Digha বলে কথা নয়, old Digha new Digha দুই জায়গাতে দাম বেশি।
সব জিনিসের দাম বেশি।
আমরা old Digha থেকে new Digha আসছি, আবার new Digha থেকে old Digha. ভাই টোটোতে যা দাম বলছে আর পকেট খুলে পড়ে যাচ্ছে। দু কিলোমিটার রাস্তা বলছে বা এক কিলোমিটার রাস্তা বলছে কত ভাই?
একশো টাকা।
একশো টাকা। আর সেই ভাড়াই মানে একটা অটো স্ট্যান্ড থেকে উঠেছি আমরা, দাম বলেছে যে ষাট টাকা, বলে তো সিক্সটি। তো বেশ ওটা বেশ ভালো লাগলো। তাই একটু এর ভিতরে আসতে হয়েছে। সিট পেয়েছি কিন্তু আমি পাইনি, এই এই মালটা সিট পেয়েছে, আমি পাইনি শুধু সিটটা। মানে সিট পেয়েছি বলতে কি শুধু পাছা ঠেকেছি, আর আমার পাশে এক মোটা মাল বসেছিল, ওর জন্য আমার পাছা আমারটা ঠেকতে পারিনি। তো যাই হোক ষাট টাকা এর থেকে মানে এক একজনের কুড়ি টাকা করে, তিনজনের ষাট টাকা। আরেকটা আরেকটা আমার পিছনে আছে, মুখ দেখাবে না ওর।
যাই হোক, আমরা স্টে করেছিলাম হচ্ছে old Digha তে, আর এসেছি হচ্ছে new Digha তে। এখন নিউ Digha তেও তো বেশ ভালোই লোক আছে দেখা যাচ্ছে।
The next day.
মাছ দেখে আসি, মাছ সব লোটে মাছ। একদিন যতই কাকা শক্তি লাগাতে উঠতো না আজকে। এগুলো সব লোটে, ওগুলো সব কাঁকড়া আছে। হ্যাঁ,
আরে ওই যে বাজার, তাই জন্য বন্ধ করেছে। ওরা হাত দিচ্ছি জলে তাও বাজে।
তাদের হাতে সব কাঁকড়া আছে। আর এদিকে বোট, এই বোটে করে সব দূরে দূরে যায়। এই কাঁকড়াই সব Digha তে বিক্রি হচ্ছে, মানে Digha ও new digha সব সব জায়গায় বিক্রি হচ্ছে।
এই যে বোটগুলোকে দেখছো তোমরা, এনারা একবারে বেরিয়ে যায়, আর একবারে বেরিয়ে যায় অলমোস্ট এক সপ্তাহের জন্য। আর এক সপ্তাহের জন্য এরা খাবার নিয়ে যায়, প্রায় পনেরো থেকে কুড়ি দিনের জন্য খাবার নিয়ে যায়। তারপর আবার এক সপ্তাহ বাদে এনারা এই জায়গায় মোহনাতে রিটার্ন করে।
এখানে মেনলি হচ্ছে এই যে বোটগুলো দেখতে পাচ্ছি, এই বোটে হচ্ছে সবাই মাছ ধরতে যায়, এটাই যা দেখার। Digha মোহনায় সেরকম লোক নেই, খুব লোক নেই। আর এখানে মেনলি হচ্ছে মাছের গন্ধ।
দাদা রসমালাই দাঁড়াও মা নিচ্ছি।
কি কি খাচ্ছিস কাকা? দাও
কুড়ি টাকা করে। ধরো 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 ধরো।
<laughs> Yeah, boy.
এক বাইট সমুদ্র দেখতে দেখতে। আমি Digha তে এখনো পর্যন্ত দুবার এসেছি। দুবারের মধ্যে সব থেকে যেটা এক্সপিরিয়েন্স হয়েছে ভাই, Digha বা new digha যেটা বলো, এখানে খাবারের স্টল খুব কম। যেটা সব থেকে বেশি ভালো আছে হচ্ছে ভাই মন্দারমণিতে। মন্দারমণিতে সব থেকে বেশি খাবারের স্টল। এরপরে যদি ভাই আসি এই এই লাইনে, যদিও বা যদিও বা মন টেকে না এখানে আসলে, তবু যদি এরপরে যদি আসি তো ভাই কনফার্ম আমি মন্দারমণিতে থাকবো।
Some time later.
ভাই new Digha তে লোক দেখে থ হয়ে যাচ্ছি আমি, কি অবস্থা এটা,
ব্যাপক লোক, ব্যাপক। ওই দিকটা দেখো ভালো করে।
লোকে পুরো গিজ গিজ করছে, লোকে পুরো গিজ গিজ করছে। দূর থেকে সবাইকে এইটুকুটুকু লাগছে, এইটুকুটুকু লাগছে দূর থেকে সবাইকে।
আমরা এখান দিয়ে নাম, এইখান দিয়ে নাম, এখানে একটু কম আছে।
দেখ এদিকে তো কমের থেকে এই যে এদিকটা সাইডটা দেখছিস এদিকে কম আছে, আর একটু দূরে যেতে হবে ওদিকে আমাদেরকে।
এইদিকে যেতে পারলাম।
Digha র থেকেও ভিড় বেশি এখানে। আমরা তিনজন এখন যাচ্ছি Digha র সাইড থেকে, I mean হেঁটে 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 যাচ্ছি। আর আমরা তিনজন অনেক জলপরি দেখতে পাচ্ছি, জলপরি, জল পড়া, অনেক কিছুই দেখতে পাচ্ছি।
এই জলপরি, জল পড়া দেখতে পাচ্ছি, জল পড়া বেশি দেখতে পাচ্ছি, জল পড়া বেশি দেখতে
হ্যাঁ, জলপরির থেকে জল পড়া বেশি দেখা যাচ্ছে।
ওই দেখ সামনে।
ওই দেখে জল পড়া সাঁতার কাটছে ওখানে, এইরকম জায়গায় সাঁতার কাটছে, এইরকম জায়গায়। Digha তে এসে আমাদেরকে করতে হচ্ছে অফরোডিং, আমাদেরকে অফরোডিং করতে হচ্ছে। দেখো চারিদিকে শুধু অফরোডিং এর রাস্তা। ওই নেমেছিলাম ওই নিচে, এখন উপরে উঠছে তো এই অফরোডিং করতে হচ্ছে। How is the josh? How is the josh?
A few moments later.
আমাদের দুপুরের খাবার চিকেন কষা আর রাইস। তাড়াতাড়ি পাত ভাই, হেব্বি খিদে পেয়ে গেছে।
The next day.
আজকে আমাদের Digha তে লাস্ট দিন, ঠিক আছে? আজকে আমাদের Digha তে লাস্ট দিন। আর ওই যে সামনে মোহনা আছে, ওই জাস্ট এই দূরে, আর হয়তো চার থেকে পাঁচ মিনিট হাঁটলে আমরা মোহনাতে পৌঁছে যাব। আর এদিক থেকে আমরা এসেছি, ওই যে গাছগুলো দেখা যাচ্ছে ওখান থেকে মোহনা বলছে একশো টাকা, যেটা সাত থেকে আট মিনিট হাঁটলে পৌঁছে যাব। কিন্তু সেই ভাড়াটা টোটোওয়ালারা বলছে ভাই একশো টাকা। কালকে গেছিলাম এখান থেকে, মানে ওই একই ডিস্টেন্সে কালকে গেছিলাম ষাট টাকা দিয়ে, আর আজকে সকালবেলা বলছে সেটা একশো টাকা। তো সবারই আলাদা আলাদা ডিমান্ড এখানে, কেউ হাইফাই চাইছে, কেউ নর্মাল চাইছে, কারোর সঙ্গে বেশ ভালোভাবে মানে একটু দাম নিয়ে একটু মানে দরদাম করলে একটু তখন একটু কমাচ্ছে, এই আর কি।
কিন্তু ম্যাক্সিমাম আশি পার্সেন্ট লোকজন, আশি পার্সেন্ট টোটোওয়ালা বলছে যে হাই প্রাইস, মানে ওই একশো টাকা দেড়শো টাকা এরকম প্রাইস বলছে, যে যার মতো বলে বেড়াচ্ছে। আর তার মধ্যে কিছু কিছু লোক আছে ওই ষাট টাকা দিয়ে নিয়েই চলে যাচ্ছে।
ওকে, তো ফেরার পথে আর কোনো রকম ভিডিও বানাইনি, কেননা যাওয়ার পথ আসার পথ সেম, তো যে কারণে বাসের ভিতরে কোনো রকম ভিডিও বানাইনি। আর আসার আগে আমরা মেক মাই ট্রিপ থেকে সেম প্রসেসে টিকিট কেটেছিলাম, আর বাসের মূল্য পড়েছিল ওই তিনশো সত্তর টাকা করে পার হেড, তিনশো সত্তর টাকা করে পড়েছিল। আর বেশ সুন্দরভাবেই চলে এসেছিলাম। কিন্তু হ্যাঁ, একদম আমি আমার বিরাটি মোড়ের টিকিটটা পাইনি, পেয়েছিলাম হচ্ছে Digha টু ডানলপ। ডানলপে নেমে ওখান থেকে সিধা একটা ট্রেন ধরে, ট্রেন নয় বাস ধরে চলে এসেছিলাম আমাদের গন্তব্যে। আর এখানেই হয়ে গেল আমাদের Digha ট্রিপ।
ওনার বাবা না তোমার
ভাই এখানে Digha ট্রিপ শেষ,
শেষ। একদম। কি করবি?
আবার দেখা হবে ভাই
উড়িষ্যা।
দুবলাগাড়ি sea beach.
পাঁচশো। আরে সিগো।